আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো VFS global একটা নতুন আপডেট আসছে, সেটা হচ্ছে 26 তারিখের, সেই আপডেট নিয়ে কথা বলবো। তো আপডেটটা কি, সেটা হচ্ছে important notice, appointment opening and walk in submission for family reunion. আচ্ছা, আপনার ফ্যামিলিতে যারা ইটালিতে আসতে চান তাদের জন্য অ্যাপয়েন্টমেন্ট চালু হয়ে গেছে। এটা 26 তারিখের নোটিশ। সেটা বলতেছে যে আপনার ফ্যামিলি এবং tourist visa category for April 2025 will open on March 27, 2025-এর 9:30 থেকে শুরু হচ্ছে। মানে আপনারা এখন হচ্ছে বলতেছে তাদের যে সাইট আছে এই সাইটে আপনারা তাদের ডিরেক্ট আপনারা অ্যাপয়েন্টমেন্টটা বুক করতে পারবেন, আপনারা টাইম স্লটটা নিতে পারবেন, কয় তারিখে আপনারা অ্যাপয়েন্টমেন্টটা চাচ্ছেন, কখন চাচ্ছেন, যেই স্লটগুলো ফ্রি আছে সেটা নিতে পারেন। যাদের nulla osta আছে, বিশেষ করে হচ্ছে যারা টুরিস্টে আসবেন, টুরিস্ট ভিসায় ঘুরতে আসবেন, আর টুরিস্ট ভিসায় কিন্তু ভাই 3 মাসের ভিসা দিয়ে থাকে। তো কেউ যদি ঘুরতে আসতে চান তো সেই ক্ষেত্রে আপনাদের অ্যাপয়েন্টমেন্ট চালু আছে। আর ফ্যামিলিতে যারা আসতে চান, যারা হয়তোবা আপনার মানে ফ্যামিলি নিয়ে আসবেন, তাদের জন্য এই অপশনটা 27 তারিখ থেকে দিছে। এডিশনালি আরেকটা জিনিস দিছে, সে যে জিনিসটা হচ্ছে আপনার অনেকে nulla osta উঠছে অনেক দিন হয়ে গেছে কিন্তু অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছিলেন না, তো সেই কারণে দেখা যায় nulla osta আপনার জমা দিতে পারতেছেন না, ভিসা হচ্ছে না, মানে ভিসার জন্য দাঁড়াইতে পারতেছেন না। তবে নুলাস্তার কিন্তু ভাই একটা ভ্যালিডিটি থাকে, মানে হচ্ছে 6 মাস আপনার যখন নুলাস্তাটা উঠে সেই নুলাস্তাটা ওই দিন থেকে পরবর্তী 6 মাসের মধ্যে আপনারা এই nulla osta দিয়ে ভিসার জন্য দাঁড়াইতে পারবেন। 6 মাসের পরের দিন থেকেই হচ্ছে নুলাস্তাটা ইনভ্যালিড, আপনার এই নুলাস্তাটার কাগজ ফালা দিতে হবে। তো তাদের জন্য বলতেছে additionally family reunion visa application may submit their application without an appointment. আচ্ছা, তাদের জন্য যাদের মানে nulla osta আর বেশি দিন নাই তাদের জন্য অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে না, তারা অন এপ্রিল মানে এপ্রিলের 6 এবং হচ্ছে এপ্রিল 27শে এপ্রিল যেটা 2025 ঢাকাতে শুধু হচ্ছে 8:30 থেকে 10:30টার মধ্যে আপনারা ডিরেক্ট গিয়ে আপনারা আপনার কাগজপত্র জমা দিতে পারবেন। এখানে লেখা আছে যে আপনার নুলাস্তাটা দেখাইতে হবে, provided their nulla osta is set to expire within 13 days or if the applicant is the minor whose parent visa is due to expire soon. আচ্ছা, তো এখানে বলতেছে তারা যাদের নুলাস্তা, ধরেন যে আপনার নুলাস্তাটা উঠছে 5 মাস হয়ে গেছে আর 30 দিন বাকি আছে, তো তাদের জন্য হচ্ছে আপনার ওই এপ্রিলের 6 থেকে 27, মানে এপ্রিলের 6 এবং 27 তারিখে আপনারা ডিরেক্ট 8:30 থেকে 10:30 ঢাকার যেটা VFS global আছে সেখানে জমা দিতে পারবেন। আরেকটা অপশন হচ্ছে, ধরেন আপনার মাইনর বলতে এখানে মিন করতেছে 18-র নিচে যদি আপনার কোনো বাচ্চা থাকে, তো সেই ক্ষেত্রে যদি আপনার মানে তার প্যারেন্টস, তার মানে বাবা মার যদি নুলাস্তা উঠে থাকে এবং এই নুলাস্তাটা মানে এক্সপায়ার্ড হয়ে যাবে আর বেশি দিন নাই, সেই ক্ষেত্রে আপনারা এই দুইটা দিনের মধ্যে গিয়ে ডিরেক্ট কাগজপত্র জমা দিতে পারবেন এবং সেই ক্ষেত্রে আপনার কোনো অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে না। এখানে আবারও বলে দিছে যে নুলাস্তা হচ্ছে ভ্যালিডিটি, যেটা হচ্ছে 6 মাস তারা কনসিডার করা হয়, মানে যেদিন থেকে আপনার নুলাস্তাটা উঠবে। তো এটা তারা অনেক সময় দেখা যায় in exception beyond the condition mention above will be require approval from embassy of Italy. যদি এমন হয় যে নুলাস্তা যদি আপনার এক্সপায়ার্ড হয়ে গেছে, সেই ক্ষেত্রে VFS global আপনার কাগজপত্র জমা নেবে না, যদি না VFS মানে এম্বাসি আপনার মানে কনফার্ম কিছু না করে। তো সেই ক্ষেত্রে আপনার এম্বাসির সাথে কথা বলতে হবে যদি এক্সপায়ার হয়ে যায়। তো সেই ক্ষেত্রে যদি এম্বাসি যদি মনে করে যে না আপনার 6 মাসের পরেও তারা কনসিডার করবে, সেই ক্ষেত্রে VFS গ্লোবালে আপনারা ভিসার জন্য দাঁড়াতে পারবেন। তো সাধারণত 6 মাসের বেশি নুলাস্তা ভ্যালিড থাকে না। তো এটা বলবো যারা হচ্ছে ফ্যামিলি ভিসা এবং ট্যুরিস্ট ভিসার জন্য অ্যাপয়েন্টমেন্টের জন্য অপেক্ষা করতেছিলেন, তো তাদের জন্য অ্যাপয়েন্টমেন্ট শুরু হয়ে গেছে, আপনারা তাড়াতাড়ি অ্যাপয়েন্টমেন্ট নিতে পারেন। তো সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন আরেকটি ব্লগে। আল্লাহ হাফেজ।